সরস্বতী পুজোর দিনে হুগলির আরামবাগে আসেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সোমবার তিনি আরামবাগে এসে ভারতীয় জনতা পার্টি আরামবাগ জেলা কার্যালয় শুভ উদ্বোধন করে গেলেন। পাশাপাশি জেলা কার্যালয়ে পূজিত হচ্ছে সরস্বতী পুজো, সেই পুজোতেও এদিন তিনি সামিল হয়। এরপর তিনি ভারতীয় জনতা পার্টির দলীয় পতাকা উত্তোলন করেন। পাশাপাশি এদিন পুলিশের কড়া নিরাপত্তা ব্যবস্থা ছিল দৌলতপুর সহ শহরের বিভিন্ন জায়গায়। জেলা কার্যালয় উদ্বোধনে উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি তথা Pursurah বিধায়ক বিমান ঘোষ, অরূপ কান্তি দিগার, আরামবাগ সাংগঠনিক জেলার যুব মোর্চার সভাপতি উপাসক দে, অসিত কুণ্ডু, হেমন্ত বাগ সহ সাংগঠনিক জেলার দায়িত্বে থাকা নেতৃত্বরা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানাচ্ছেন বিরোধী দলনেতা, তার মুখ থেকেই বিস্তারিত শুনুন।
বাংলায় হিন্দু সনাতনীরা এই সরকারের তোষণের রাজনীতি এবং পুলিশকে হাত পা বেঁধে রাখার কারণে ভোট ব্যাংকের রাজনীতির জন্য তাদের দেবদেবীর আরাধনা সুষ্ঠুভাবে করতে পারছে না।
একটু লোগোটা একটু নামাও,
এবং সরস্বতী পুজো সাধারণত বিদ্যার্থীরা নবপ্রজন্ম করে থাকে, শিক্ষা প্রতিষ্ঠানগুলোই হয়ে থাকে, কিছু কিছু জায়গায় সামাজিক সংগঠনও এটা করে। এবারে ব্যাপকভাবে বাংলাদেশ থেকে উৎসাহিত হয়ে মৌলবাদী, জঙ্গিবাদী শক্তি, রাষ্ট্রবিরোধী শক্তি, জামাত শিবির এবং র্যাডিক্যাল ফোর্স ফিরহাদ হাকিমের দাওয়াতে ইসলাম পঞ্চাশ শতাংশ জনসংখ্যা মুসলিমে পরিণত করা, পঞ্চাশ পার্সেন্ট মানুষকে উর্দুতে কথা বলতে হবে, সিদ্দিকুল্লাহ চৌধুরীর ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে উগ্র সাম্প্রদায়িক প্রচার, ভরতপুরের এমএলএ হুমায়ুন কবিরের আমরা মুর্শিদাবাদে সত্তর ভাগ তিরিশ ভাগকে কেটে চাইলে ভাগীরথীতে পাঠাবো, এই ধরনের উগ্র কথাবার্তা শাসক দলের এমএলএ, মন্ত্রী এবং মমতা ব্যানার্জি যাদের চোখ দিয়ে এই রাজ্য দেখেন তাদের বলার ফলে আজকে পরিবেশ আরো খারাপ হয়েছে।
নিচেতে নামাও একটু, লোগোটা একটু নামিয়ে দে প্রতিবাদ। হ্যাঁ।
আলামিন মন্ডল বলে তৃণমূলের বুথ সভাপতি, তিনি নদিয়া জেলার হরিণঘাটার নগর উখড়াতে বিদ্যালয়ে গিয়ে হেডমাস্টার মশাইকে কি বলেছেন আপনারা দেখেছেন। তৃণমূল ছাত্র নেতা সাবির আলী, তিনি কলকাতার কলেজে কি বলেছেন আপনারা দেখেছেন। স্বাভাবিকভাবে এই ঘটনাগুলিতে প্রত্যক্ষভাবে সরকারি দল ইনভলভ, এটা প্রমাণিত।
এমনকি পুলিশের অসহায়তা আমরা দেখলাম। আমি প্রথম পোস্ট করেছি, দেখেছেন মালদা জেলার পাকুড়িয়া থানার পুকুরিয়া থানার ওসি বাপন দাস পুজো কমিটিগুলোকে ডেকে বলছে রাত জাগরণ করতে হবে, প্রতিমাকে পাহারা দিতে হবে। এ জিনিস ব্রিটিশ আমলেও কেউ দেখেছে কিনা আমি জানি না, আমাদের তখন জন্ম হয়নি। তো আমরা অনেক বইপত্র পড়ে দেখেছি, কোথাও ব্রিটিশ আমলেও এই বাধা দেওয়া হয়নি। এমনকি বহরমপুর জেলে যখন নেতাজি সুভাষচন্দ্র বসু থাকেন, তাকে সরস্বতী পুজোয় বাধা দেওয়া হয়েছিল, তিনি সেই বাধা ভেঙে সরস্বতী পুজো জেলে করেছিলেন। এসব ইতিহাস আমরা পড়ে জেনেছি। তো আজকে পশ্চিমবঙ্গের এই বছর যে অবস্থা, এর জন্য মূলত বাংলাদেশের যে ঘটনা পাঁচই আগস্টের পরে নির্বাচিত সরকারকে সরানোর পরে সেখানে হিন্দু সনাতনীদের যে অধিকার কেড়ে নেওয়া হয়েছে, চিন্ময় কৃষ্ণ প্রভুকে জেলে পাঠিয়ে ছশো মন্দির ভেঙে, তার প্রভাব সরাসরি এখানে পড়েছে। এবং দুর্গাপুজো থেকে কার্তিক পুজো হয়ে সরস্বতী পুজোয় আমরা এই জিনিস দেখতে পাচ্ছি। আমার এক্স হ্যান্ডেলে একটু আগেই দেখবেন আরো দুটো ভিডিও আমি পোস্ট করেছি। আরামবাগ এলাকার বা হুগলি এলাকার হরিপালে একটি বিদ্যালয়ে পুজো করতে দেওয়া হয়নি, গ্রামবাসীরা পথ অবরোধ করেছেন সকাল থেকে হরিপালে। আর একটি জায়গার ছবি আমি দিয়েছি নদিয়া জেলার চাপড়া, যেখানে মুসলিম বহুল, সেখানে মা সরস্বতীর মাথা কেটে নিয়ে যাওয়া হয়েছে। পঞ্চমী সময়কালে পুজো করতে পারা যায়নি। পুলিশ একটি নতুন প্রতিমা কিনে রিপ্লেস করিয়ে বেলার দিকে পুজো করিয়েছে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বিজেপি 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 জীবতম, বিজেপি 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 জীবতম, ভারত মাতা কি, ভারত মাতা কি।